কি অবস্থা বিরাদা, তেল শেষ নাকি? শালা গরিব ফকিরনি তেল ছাড়া গাড়ি নিয়ে আসে আমার দিয়ে এত কষ্ট করাতেছে। শালা ফকিরনির বাচ্চা ফকিরনি, তেল ভরতে পারিস না, তেল ছাড়া বাইক নিয়ে রাস্তায় আইছিস শালা ফকিরনি, আবার আসিস। এই এত কষ্ট করে তোরে যে টানতেছি, এটা তোর বাপের ভাগ্য। তোরে তো পথে থুয়ে যায় চলে যাওয়া উচিত আমার, তারপরেও পরিচিত বলে তাই তোরে এই লিফটটা দিতেছি। এত কষ্ট করে পাও দিয়ে পাও ব্যথা করে ঠেলতেছি, নাহলে পরে তোরে তো মনে করে যে এতক্ষণে খাদে ফেলা দিতাম ধাক্কা দিয়ে। তোরে কি তেল দিতাম নাই? তোরে এখন আমার নিতে হবে প্রায় 2 কিলোতে 2.5 কিলোর মতো তোরে এখন আমার পা দিয়ে এইভাবে ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। তাহলে কতটা কষ্ট করতে তোর জন্য, তোর ভিতরে আলাদা কৃতজ্ঞতা নাই। একটু ক্যামেরার দিক থাই thank you thank you ক, সামনের দিক থাই যে আরামে চড়তেছিস, ভালোই লাগতেছে নাকি? আসলে আল্লাহর কসম মামা, যদি খালি মনে করে যে বৃষ্টি না আসতো, এই বৃষ্টির ভিতরে আমি থুয়েই চলে যেতাম। খালি বৃষ্টিটা আইছে বলে ওরে একটু হেল্প টেল্প করে আগায় নিতেছি, নাহলে পরে কোন সময় থুয়ে চলে যেতাম তার কল্পনার বাইরে। যাই হোক, ওরে এখন আমরা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। সামনে একটা বাজার আছে, বাজারে গেলে তেল পাওয়া যাবে সম্ভবত। এই মোড়টা পার হওয়ার পরেই বাজার, আরও প্রায় 1.5 কিলোমিটার আছে বাজার। সামনে ব্রিজ আছে একটা, ব্রিজটা উঠাইতে হবে, অনেক কষ্ট হবে। এখন ওরে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি, পা দিয়ে অনেক কষ্ট করে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। নিয়ে ওরে যায় তেল ভরে দিতে হবে, তারপরে ও ফকির নিয়ে আমাকে সাথে যাইতে পারবে, নাহলে পরে ওর যাওয়া খুব কষ্ট। হাজার হলেও ভাই বিরাদার বৃষ্টির মধ্যে পড়ছে বিপদে, এরকম বিপদে অনেক সময় আমরাও পড়ে থাকি, কিন্তু এই বিপদের মধ্যে ওরা যদি ফেলাই রায় চলে যায়, জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগতো, যার কারণে ওরে কষ্ট করে হলেও নিয়ে যাচ্ছি। সামনে বাজারে গেলেই তেল পাবো, তেলটা নেওয়া হইলে পরেই বাস মুক্ত। তাছাড়া এই বৃষ্টির মধ্যে আরো ঝড় বাতাস উঠে আসতেছে, ভরপুর বৃষ্টি নামছে, দেখতেছেন রাস্তাঘাট ভিজে, চারপাশ ভিজে রয়েছে। কাদার মধ্যে দিয়ে পাও স্লিপ করতেছে, খুব কষ্ট হচ্ছে, পাও দিয়ে ঠেলে নিয়ে যাইতে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিছু করার নাই, এইভাবেই নিয়ে যাইতে হবে। দেখেন কি অবস্থা। আমরা ওকে প্রায় 1.5 কিলোমিটার অলরেডি নিয়ে চলে আসছি, আর সামনে 1 কিলোর মতো যাইতে হবে।
পাও ব্যথা গেছে
আর ভ্যান রে, ভ্যান আসার আর সময় পাইল না। যাই হোক, যাক পাও দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে নিয়ে যাই শালা ফকিন্নিটারে। মানে কি অবস্থা দেন, ভিজে পুরো হয়েছে কি কায়ের সার মতো ভিজে গেছে, ভিজে শার্ট মাট ফুল ভিজে গেছে, কিছু করার নাই, এই অভাবে ওরা নিয়ে যাইতে হবে। এখন আমরা আছি হচ্ছে গ্রামটার নাম ভরপাড়া।
ভালো হলো মানে আসার সময় তুমি তেল না দিলে যে আমার, বুঝিস নি, এই তেল সাথে আবার চলে আসতে পারে।
এখান থেকে এই ব্রিজ পার হইলেই নাম হচ্ছে দাঁড়ির পাড়।
হ্যাঁ সরি, আমি দিলাম লাগিয়ে পাও ছিঁড়ে গেছে, তাহলে কিছু করা যাবে না, গাড়ি দাঁড়া করা যাবে না, গাড়ি দাঁড়া করলে আমার কষ্ট হয়ে যাবে।
এই দাঁড়ির পাড় গেলে পরে আমরা সম্ভবত তেল পাবো। দাঁড়ির পাড় না, সরি, কয়েস্তিয়া। এই কয়েস্তিয়া গেলে পরে আমরা তেল পায়ে যাব। তেলটা পাইলে পরে একটু আসান পায় আর কি।
আল্লাহ আমার পা ব্যথা হয়েছে, এরকম একটা গাড়ি ঠেলে নিয়ে আসতো কষ্ট, আর ওই গাড়ি ইজি না।
তাছাড়া এইভাবে ঠেলে ঠেলে একদিক থেকে ভালোই হচ্ছে, ঠেলে ঠেলে নিয়ে গেলে একদিক থেকে একটা জিনিস খুব ভালো হবে যে ওর তেল খরচটা বাইচে যাইতেছে। অলরেডি 3-4 কিলো পথ চলে আইছে, তা 3-4 কিলো পথ মানে বিশাল ব্যাপার। অলরেডি ধরেন 40 টাকার তেল বাইচে গেছে। এইভাবে ওরে নিয়ে যাইতে হবে। যদি ফুলভাবে মধুখালী পর্যন্ত নিয়ে যাইতে পারতাম তাহলে ব্যাপারটা আরো ভালো হইতো, কিন্তু দুঃখজনক তেল ভরে দেওয়া লাগবে, তেল না ভরে দেওয়া যাবে না ওই পর্যন্ত।
ডুবেছি আমি তোমার প্রেমে অনন্ত মায়া। ওরে বুদ্ধা কি রেখে তাপ লাগে রে। হাই হাই,
ফাইনালি আমরা ব্রিজে উঠলাম। এই ব্রিজ পার হওয়ার পরেই হচ্ছে কয়েস্তিয়া বাজার।
পারবো তো আবার
কয়েস্তিয়া বাজারে গেলে পরে আমরা তেল পাই যাব।
অবস্থা খারাপ হবে নাই, কেমন লাইন আছে
আর তেলটা পাইলে পরে তখন আর কোনো কষ্ট হবে না, এত প্যারাও হবে না, আর প্যারা নিতে হবে না, প্যারা ছাড়াই আমরা রিল্যাক্সে যাইতে পারবো।
দুই গিয়ারে রাখতে তো ঝামেলা না, উঠাতে ফেলাইছি রে বাবা।
যা তোর দিলাম ধাক্কাতে, যা এই মোড় নিচে নাম, ঢাল আছে নামে যাইতে পারবি।
না আমাদের তো মনে করো যে এই এত কি কব আর তুমি, ডুবেছি আমি তোমার
ও সেই স্পিড হয়ে গেছে, চরম স্পিড হয়ে গেছে। এই স্পিডে যাইতেছে, যাইতে থাক, আবার ব্রেক ধরে হালা হারামি।
মায়া।